ঢাকায় ইউরোপের ৯টি দেশের ভিসা আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। সেনজেনভুক্ত দেশগুলোর মধ্যে Belgium, Finland, Iceland, Latvia, Luxembourg, Netherlands, Poland, Slovenia এবং সুইডেনের ভিসার জন্য আবেদন করা যাচ্ছে ঢাকায় অবস্থিত সুইডেন দূতাবাস থেকে। এছাড়া পর্তুগাল, রোমানিয়া, বুলগেরিয়া এবং ক্রোয়েশিয়া তাদের নিজস্ব ভিসা সেবা অফিস চালু করেছে ঢাকায়। এই সেবা চলতি বছর থেকে কার্যকর হয়েছে, যা বাংলাদেশি নাগরিকদের জন্য ইউরোপ ভ্রমণ এবং কাজের সুযোগকে আরও সহজ করবে। মোট ৯টি দেশের ভিসা নিয়ে এই নতুন উদ্যোগ বাংলাদেশিদের ইউরোপ গমনের সময় ও খরচ সাশ্রয় করবে। এ বিষয়ে বিস্তারিত অনুসন্ধানের জন্য ভিএফএস হেল্প ডেস্কের নম্বর 09606777333 বা 09666911382 এ সর্বজনীন ছুটি ছাড়া রোববার থেকে বৃহস্পতিবার সকাল ৯টা থেকে বিকাল ৫টা পর্যন্ত যোগাযোগ করা যাচ্ছে। এছাড়া ওয়েবসাইটের মাধ্যমে ভিএফএস গ্লোবালে যোগাযোগ করা যাবে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।